নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক। সোনা সর্বদাই বাঙালি জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের খুশির সীমা থাকে না। দেশের বাজারে সোনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজার দরের ওপর ভিত্তি করেই ওঠানামা করে। এবার আন্তর্জাতিক বাজারের পথ ধরেই দেশীয় বাজারেও ব্যাপক হারে কমে গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। দু হাজার চব্বিশের শুরুতে এই প্রথম এত হারে কমল সোনার দাম। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার একশো আটচল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার পাঁচশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চৌষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে একাশি হাজার নশো একষট্টি টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার দুশো আটচল্লিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার তিনশো দশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।